Welcome to my live. আমি Prodip comedian, তোমাদের সাথে এসছি মস্তি করতে। চলে এসো ঝটপট লাইভে, কে কোথায় আছো জলদি জলদি চলে এসো। হ্যালো বন্ধুরা, কোথায় আছো? জলদি জলদি চলে এসো। নমস্কার দাদাভাই, কে কোথার থেকে দেখছো আমার লাইভটা? তো লাইভটাকে লাইক করে দাও ঝটপট, আর SMS করো। নমস্কার বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভটা লাইক করে দাও, লাইভটাকে ডবল ট্যাপ করে লাইক করে দাও আর SMS করো। কে কোথা থেকে দেখছো SMS করো। বন্ধুরা কে কোথায় আছো জলদি জলদি চলে এসো, SMS করো। হাই, তুমি কেমন আছো? নমস্কার, জলদি জলদি চলে এসো আমার লাইভে, SMS করো বন্ধুরা, SMS করো। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করে দাও একটু। হ্যাঁ বন্ধুরা বলো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, বাংলায় করো বন্ধুরা, বাংলায় করো প্লিজ। বন্ধুরা তোমরা বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ ভালো বুঝি না, একটু বাংলায় কমেন্ট করো। আর লাইকটাকে লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও বন্ধুরা, তোমরা একটু লাইভটা লাইক করে দাও। হ্যালো বন্ধুরা নমস্কার, বলো তোমাদেরকে পিন দিয়ে দিই।
তুমি কোথায়? হ্যালো বন্ধু, তোমাকে দেখো ব্লু দিয়ে দিয়েছি, তুমি SMS করো, সবাইকে বন্ধু করো। কি হলো, আসছে না কেন? হ্যালো বন্ধুরা, আমি তো ব্লু দিতে পারছি না, আমি ব্লু দেওয়াটা বুঝতে পারিনি কিভাবে কি দিতে হয়, বুঝলে বন্ধুরা? আমি বুঝতে পারছি না কিভাবে কি দিতে হবে, তোমরা কমেন্ট করো।